আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে রান্না করে দেখাবো কৈ মাছের ভুনো। তো এখানে কৈ মাছগুলো লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন ফ্রাই প্যানে তেল দিয়ে এখন সবগুলো মাছ একটা একটা করে ছেড়ে দিয়ে ভালো করে ভেজে নেব। এই তো দেখুন, একটু কড়া করে ভেজে নিচ্ছি। আর কৈ মাছ খেতে কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকে অনেক দিন পর আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এরপরে ভেজে তুলিয়ে নিয়ে ওই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, আদা, রসুন, জিরা, ধনিয়ার পেস্ট। এভাবে বেটে দিলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর যদি ফ্রিজে রাখেন তাহলে এর টেস্ট ভালো আসে না। এখন খুব ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিয়ে এর মধ্যে কৈ মাছগুলো ছেড়ে দেব। এই তো দেখুন, মশলার কালারটি খুব সুন্দর এসেছে, দেখে খুবই লোভনীয় লাগছে। তো এভাবে করে সবগুলো মাছের সঙ্গে মশলা ভুনিয়ে নেব খুব সুন্দর করে কিছুক্ষণ। যত ভালো করে মশলা কষিয়ে মাছের সঙ্গে মশলা কষাবেন তত এর টেস্ট দ্বিগুণ আসে। এখন পাঁচ ছয় মিনিট কিছুক্ষণ এভাবেই মাছের সঙ্গে মশলা মিশিয়ে নিয়ে এখন ঝোলের পানিটি দিয়ে দেব। যেহেতু তরকারিটি হবে মাখো মাখো, তাই অল্প করেই পানি দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর তেল বেরোতে শুরু করলে এর উপর ধনিয়া কুচি ছিটিয়ে দিলাম। এখন এর স্মেল খুব সুন্দর একটি আসতেছে। তো আপনারা চাইলে এভাবে করতে পারেন। এরপরে অন্যদিকে আমি করব পটল ভর্তা। পটলের খোসা ছাড়িয়ে নেইনি, এভাবেই আজকে করব। দিয়েছি রসুন আর কাঁচামরিচ, পেঁয়াজও দিয়েছি। এভাবে দিয়ে এখন অল্প একটু পানি দিয়ে একটু সেদ্ধ করে নেব। দেখুন, পানি যখন একদম শুকিয়ে এসেছে এর মধ্যে দিয়ে দেব সয়াবিন তেল। তেল দিয়ে এখন কিছুক্ষণ খুব ভালো করে ভেজে নেব। এভাবে পটল ভেজে ভর্তা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আপনারা যারা যারা পটল ভর্তা করতে চান এভাবে করতে পারেন, খেতে কিন্তু অনেক অনেক মজা হয়। এখন এগুলো শিলপাটাতে দিয়ে ভালো করে বেটে নেব। ব্লেন্ডারে করলে কিন্তু একটু মজা হবে না, তাই অবশ্যই চেষ্টা করবেন পাটায় বেটে ভর্তাটি বানানো, খেতে কিন্তু অনেক অনেক মজাদার হয়। আর আজকের ভিডিও কে কোনখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরপরে এই তো দেখুন আমার ভর্তা বানানো শেষ। এটি একটু এরকম একটু নরম নরম হবে, পরে আর কোনো তেল অ্যাড করছি না। এরপরে গরম গরম কৈ মাছ ভুনা এবং পটল ভর্তা দিয়ে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে নিলাম। খেতে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।